হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সংযুক্তা, আমার চ্যানেল Happy with Sanjukta র আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি kolkata book fair-এ। 28শে জানুয়ারি সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে শুরু হয়ে গেছে 48তম আন্তর্জাতিক kolkata বইমেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেলার উদ্বোধন করেছেন। এবারের থিম দেশ জার্মানি, যা মেলায় বিশেষ গুরুত্ব পেয়েছে। মেলা চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের মেলায় যুক্তরাষ্ট্র, France, Italy, Spain, Peru, Argentina, Colombia সহ বিভিন্ন দেশ অংশগ্রহণ করেছে। তবে 28 বছরের ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে কোনো স্টল নেই। মেলায় 1050টি স্টল থাকবে, যা গত বছরের মতোই। নতুন দুটি প্রবেশদ্বার নির্মিত হয়েছে, একটি সঙ্গীত পরিচালক সলিল চৌধুরীর নামে আর অন্যটি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের নামে। বইপ্রেমীদের জন্য এই মেলা একটি বিশেষ আকর্ষণ, যেখানে দেশ বিদেশের বিভিন্ন প্রকাশক সংস্থা ও সাহিত্যিকদের সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগ থাকবে। মেলার সময়কালীন আবহাওয়া সাধারণত মনোরমই ছিল, শীত অনেকটাই কম ছিল, বৃষ্টিরও কোনো পূর্বাভাস ছিল না। তাই এবছরের বইমেলা নির্বিঘ্নেই হয়েছে। আর বইমেলাতে এলে একই ছাদের তলায় বিভিন্ন প্রকাশনার বই তোমরা দেখতে পাবে, যেটা খুবই ভালো লাগে। বিভিন্ন বড় বড় পাবলিশিং হাউস এখানে তোমরা দেখতে পাচ্ছ, যেমন হচ্ছে আনন্দ পাবলিশার্স, মিত্র অ্যান্ড ঘোষ, তারপরে হচ্ছে দেশ পাবলিশিং, তারপরে আরও নানা রকম পাবলিশিং হাউস। এছাড়া ছিল প্রচুর খাওয়া দাওয়া, সেখানে খাওয়া দাওয়ারও বিভিন্ন স্টল ছিল। আমরাও সেখান থেকে প্রচুর খাওয়া দাওয়া করলাম, যেমন সেখান থেকে আইসক্রিম খেলাম আমরা, তারপরে আরও নানা রকম নানা কিছু ব্যাটার ফ্রাই, এছাড়া আরও প্রচুর খাবার নানা রকম স্টল ছিল সেখানে। তাই বইমেলা প্রতিবার আমাদের যেতে খুব ভালো লাগে, প্রচণ্ড আনন্দ হয়। আর সবথেকে বড় কথা, বিভিন্ন নানা রকম ভালো ভালো ব্র্যান্ডের মিষ্টিও তোমরা সেখানে দেখতে পাবে। এই দেখো, এখানে আমরা ক্ষীর দই আর এখানে সরভাজা খেয়ে নিচ্ছিলাম আমরা। এছাড়া আরও টুকটাক প্রচুর খাওয়া দাওয়া করেছি। তারপর সেখানে শুধুমাত্র বই, খাওয়া দাওয়া এসব ছাড়াও ছিল প্রচুর সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজন। এখানে বিভিন্ন রকম শিল্পীরা এসে গান করে মানুষের মনোরঞ্জন করছিল। এই দেখো, এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে আর শিল্পীরা এসছে গান শোনাবার জন্য। চলো তোমাদেরও শোনাই ওনাদের গান।
সুরসখী গাছি যারা গাছের উপর উঠে তারা, সুরসখী গাছি যারা গাছের উপর উঠে তারা, দুহাতে ধরে তারা, দুহাতে ধরে তারা, করতেছে রস আস্বাদন।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। না, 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 না রে, না রে, না রে, না রে, না রে, না, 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 না রে, না রে, না। মন বাঁধো, মন বাঁধো, মন বাঁধো, বাঁধো মন, মন বাঁধো, মন বাঁধো মন। না, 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 না রে, না রে, না রে, না রে, না রে, না, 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 না রে, না রে, না। মন বাঁধো, মন বাঁধো, মন বাঁধো, বাঁধো মন। মন বাঁধো, মন বাঁধো মন।
এইভাবে আমাদের দিনটা সুন্দরভাবে কাটিয়ে কিছু বই কিনে আর এই সুলেখা থেকে একটা সুন্দর ফাউন্টেন পেন কিনে আমরা বাড়ি ফিরে এলাম। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata, bye bye.